Hello viewers, welcome back to our channel বিনোদন বিচিত্রা। আজ আমাদের ভিডিওতে কথা বলবো bollywood এর সুপারস্টার অভিনেত্রী Karisma Kapoor এবং তার এক্স হাজবেন্ড Sanjay Kapur এর সম্পর্কে। নব্বই দশকের এই বিখ্যাত অভিনেত্রী Karisma Kapoor অনেক লম্বা সময় ধরে bollywood এর এই ঝকমকে দুনিয়া থেকে দূরে আছেন। bollywood এর এই সফল অভিনেত্রী Karisma Kapoor তার বিয়ের পর পরই bollywood ইন্ডাস্ট্রি থেকে দূরত্ব তৈরি করেছেন, কিন্তু তিনি কোনো না কোনো কারণে লাইমলাইটে এসেই পড়েন। তিনি বেশি লাইমলাইটে ছিলেন তার হাজব্যান্ডকে নিয়ে। Karisma Kapoor এবং তার হাজব্যান্ডের ডিভোর্সের নিউজটি অনেক চর্চায় ছিল এবং তার পরপরই চর্চায় ছিল তার হাজব্যান্ডের দ্বিতীয় বিয়ে এবং বেবি নিয়ে। কারিশমা কাপুরের বিয়ে Sanjay Kapur এর সাথে দু হাজার তিন সালে হয়েছিল। তাদের দুজনের লাভ ম্যারেজ ছিল, কিন্তু তাদের বিয়ে বেশি দিন পর্যন্ত টিকতে পারেনি। দু হাজার ষোলো সালে মানে তেরো বছর পর তাদের ডিভোর্স হয়ে যায়। তাদের দুজনের বিচ্ছেদ হওয়ার কারণ ছিল Sanjay Kapur এর অ্যাফেয়ার্স। তাদের দুজনের ডিভোর্সের পর Sanjay Kapur তার নিউ গার্লফ্রেন্ড প্রিয়া সচদেবের সাথে দু হাজার সতেরো সালে বিয়ের বন্ধনে আবদ্ধ হন এবং কিছুদিন আগেই তাদের একটি বেবিও হয়েছে। কিন্তু এখন Karisma Kapoor চর্চায় আছেন তার নিজের বিয়ের খবর নিয়ে। কিছুদিন যাবৎ শোনা যাচ্ছে যে Karisma Kapoor দ্বিতীয় বিয়ের জন্য রাজি হয়ে গিয়েছেন। তিনি নিজের ডিভোর্সের পর সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি বিয়ে করবেন না কখনো, আর তার সকল মনোযোগ নিজের বাচ্চাদের ওপরই দেবেন। কিন্তু এখন তিনি নিজের সিদ্ধান্ত পরিবর্তন করেছেন তার বাচ্চাদের জন্যই। এখন তার জীবনে এমন একজন ব্যক্তি এসেছেন যে কিনা আজীবন তার সাথে থাকার ওয়াদা করেছেন এবং তার বাচ্চাদেরও নিজের বেবি হিসেবেই গ্রহণ করার জন্য রাজি হয়েছেন। এখন Karisma Kapoor যাকে ডেট করছেন তিনি আর কেউই নন, বরং বিখ্যাত বিজনেসম্যান সন্দীপ তোশনিওয়াল। আবারও একবার Karisma Kapoor বিয়ের বন্ধনে আবদ্ধ হতে যাচ্ছেন বিখ্যাত বিজনেসম্যান সন্দীপ তোশনিওয়ালের সাথে। তাদের দুজনের অনেক আগে থেকেই বন্ধুত্ব ছিল, কিন্তু কারিশমা কাপুরের ডিভোর্সের পর তাদের ঘনিষ্ঠতা আরো বৃদ্ধি পেয়েছে। তাদের দুজনকে অনেকবার অনেক অকেশনে একসাথে স্পট করা হয়েছে। কারিশমা কাপুরের বয়ফ্রেন্ড সন্দীপ তোশনিওয়ালও বিবাহিত। তিনি কিছুদিন আগেই তার স্ত্রী আর্শিতাকে ডিভোর্স দিয়েছেন। সন্দীপ তোশনিওয়াল তার স্ত্রীকে মানসিক ভারসাম্যহীনতার রোগী দাবি করে মামলা করেছেন। আর্শিতাও সন্দীপ তোশনিওয়ালের ওপর অত্যাচার, খারাপ আচরণের কেস করেছেন। এরপরই তাদের দুজনের ডিভোর্স হয়ে যায়। সন্দীপ তোশনিওয়াল ও আর্শিতার দুই মেয়েও আছে। আর এখন Karisma Kapoor ও সন্দীপ তোশনিওয়াল একে অপরকে ডেট করছেন, আর খুব শীঘ্রই তারা একে অপরের সাথে বিয়ের বন্ধনে আবদ্ধ হবেন বলেই শোনা যাচ্ছে। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় Karisma Kapoor কি সত্যি সন্দীপ তোশনিওয়ালকে আবারও বিয়ে করবেন নাকি এটি গুজব? অবশ্যই আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে বিনোদন বিচিত্রার সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।